একটা মুহূর্ত কল্পনা করুন, আপনার বাড়ির চারপাশে হঠাৎ করে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর বিষাক্ত সাপ। আপনি দিনের বেলা তো দূরের কথা, সন্ধ্যার পর বাড়ি থেকে বের হতেই ভয় পাচ্ছেন। এত ভয় যে মনে হচ্ছে চারপাশটা যেন সাপে ভরে গেছে। এখন ভাবুন, এই সাপ তাড়াতে আপনি আনালেন এমন এক প্রাণী যে নিজেই হয়ে উঠল নতুন একটা বিপদের নাম। এই গল্পটা কোনো সিনেমা বা কল্পকাহিনী না, এটা বাস্তব। Japan এর আমামিউ দ্বীপে এমন এক ঘটনা ঘটেছিল যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একসময় এই দ্বীপটা ছিল একেবারে শান্ত আর সবুজ। মানুষজন নিজের মতো করে শান্তিতে দিন কাটাতো। কেউ মাঠে চাষ করতো, কেউ গরু ছাগল পালতো। কোনো হুলসুল নেই, ব্যস্ততা নেই, ছিল শুধু প্রকৃতির ছায়া, নিরিবিলি একটা জীবন। কিন্তু 1970-এর দশকে হঠাৎ করে সেই শান্ত দ্বীপের ওপর নেমে আসে এক ভয়ঙ্কর বিপদ। সবকিছুকে ওলট পালট করে দেয় এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ, হাবু সাপ। এই সাপগুলো হঠাৎ করে দ্বীপে এমন ভাবে ছড়িয়ে পড়ে যেন গোটা দ্বীপটাই সাপের দখলে চলে যায়, যেন মানুষের না সাপের রাজত্ব চলছে আমামিউ দ্বীপে। এই হাবু সাপ ছিল খুবই হিংস্র আর বিষাক্ত। একবার কামড়ালে শরীর ফুলে যেত, প্রচন্ড জ্বালা হতো, আর সময় মতো চিকিৎসা না পেলে মৃত্যু অনিবার্য ছিল। অবস্থা এতটাই খারাপ হয়ে উঠেছিল যে প্রতি মাসে গড়ে 100 জনের বেশি মানুষ সাপের কামড়ে আক্রান্ত হতো। শুধু মানুষই নয়, গরু, ছাগল, কুকুর, বিড়াল, এমনকি বন্য প্রাণীরাও ছিল এই সাপের শিকার। এই হাবু সাপ লুকিয়ে থাকতো ফসলের জমিতে, গবাদি পশুর খামারে, খড়ের গাদায়, যে কোনো জায়গায়। মানুষ জানতো না কখন কোথা থেকে এক ঝটকায় উঠে আসবে এই বিষধর আতঙ্ক। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে মানুষ চাষাবাদ করতে ভয় পেত, কারণ কেউ জানতো না কখন ক্ষেতের ভেতরে পা দিল আর হাবু সাপের কামড়ে জীবন শেষ। এই ভয়ে একসময় কৃষকরা জমি চাষ ছেড়ে দিতে বাধ্য হয়। পশু পালনও ভয়ানকভাবে কমে যায়, কারণ গরু ছাগল একের পর এক মারা যেতে থাকে এই বিষাক্ত সাপের ছোবলে। দ্বীপ জুড়ে ভয় যেন ঘন অন্ধকারের মতো নেমে আসে। মানুষ সন্ধ্যা নামলে ঘর থেকে বের হতো না। অনেকেই দরজা জানালা শক্ত করে বন্ধ করে রাখতো যেন কোনোভাবে সাপ ভেতরে ঢুকতে না পারে। ছোট বাচ্চারা দিনের বেলা তো বাইরে খেলতে যেত না। এই হাবু সাপ যেন পুরো দ্বীপটাকে নিজের দখলে করে নিয়েছিল। মানুষ যেন হয়ে উঠেছিল নিজের ঘরে বন্দি, আতঙ্ক আর বিষের ছায়ায়। সবচেয়ে ভয়ানক ছিল কেউ যদি হাবু সাপের কামড় খেত তখন তার চিকিৎসা করার মতো কোনো উপায় ছিল না, কারণ হাবু সাপের কামড় থেকে বাঁচার কোনো ওষুধই তখন তৈরি হয়নি। পরবর্তীতে Japan এর বিজ্ঞানীরা অনেক গবেষণা করে এই সাপের বিষের জন্য একটি প্রতিষেধক তৈরি করতে সক্ষম হন, অ্যান্টিভেনম। আশা জাগে এবার হয়তো মানুষের জীবন রক্ষা পাবে, কিন্তু সেই আশা বেশি দূর এগোতে পারেনি। এই অ্যান্টিভেনম রাখতে হতো বিশেষ হাইটেক ফ্রিজে, যেগুলো চলে শক্তিশালী বিদ্যুৎ ব্যবস্থায়। আর দ্বীপের গ্রামাঞ্চলে তখন এমন উন্নত প্রযুক্তি তো দূরের কথা, ঠিকমতো বিদ্যুৎও ছিল না অনেক জায়গায়। যেখানে বিদ্যুৎ ছিল সেখানেও এই ধরনের রেফ্রিজারেটর চালানোর মতো সুবিধা ছিল না। ফলে অ্যান্টিভেনম থাকা সত্ত্বেও মানুষ তার সুফল পেত না। কোনো ব্যক্তিকে যদি সাপ কামড়াতো অনেক সময় হাসপাতালে পৌঁছতে পৌঁছতে রাস্তাতে তার মৃত্যু হতো। শুধু একটা কারণে প্রয়োজনীয় ওষুধ এই মুহূর্তে পাওয়া যায়নি। মানুষ মারা যেত, অথচ প্রতিষেধক ছিল কিন্তু পৌঁছানো যেত না ঠিক সময়ে। এই অসহায়তা যেন আরো ভয়াবহ করে তুলেছে হাবু রাজত্ব। এই অবস্থায় দ্বীপের মানুষ হয়ে পড়ে একেবারে অসহায়। দিনের পর দিন শুধু সাপের ভয় আর চিকিৎসার অভাবে মৃত্যুর খবর। এমন অবস্থায় মানুষ আর ধরে রাখতে পারছিল না নিজেদের জীবন আর ভবিষ্যৎ। যারা কৃষক ছিল তারা বাধ্য হয়ে তাদের প্রিয় জমি জমা ছেড়ে শহরের দিকে পাড়ি জমাতে শুরু করে, কারণ এদিকে প্রাণঘাতী সাপের ভয় আর অন্যদিকে চিকিৎসা পাওয়ার জন্য নেই কোনো সঠিক ব্যবস্থা। এই দুয়ে মিলে দ্বীপটা যেন এক অভিশপ্ত জায়গায় পরিণত হয়, একটা জায়গা যেখানে শুধু বিপদ কিন্তু বাঁচার কোনো উপায় নেই। এই ভয়াবহ অবস্থা দেখে Japan এর সরকার শেষ পর্যন্ত এক জরুরি সভা ডাকে। দেশের বিশেষজ্ঞ, বিজ্ঞানী আর প্রশাসনিক কর্মকর্তারা সবাই একসঙ্গে বসে চিন্তা শুরু করে এই অবস্থা থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা। এই চরম সংকটের সময় বিজ্ঞানীরা সামনে নিয়ে এলেন এক নতুন প্রস্তাব। তারা বললেন, সাপ মারতে আনতে হবে তার স্বাভাবিক শত্রুকে, এক এমন প্রাণী যে সাপ দেখলে তেড়ে যায় আর ধরে খেয়ে ফেলে। এই শত্রু ছিল বেজি, একটা ছোটখাটো কিন্তু দারুণ তেজি প্রাণী। চোখে মুখে ভয় নেই একটুও, এমনকি কোবরা সাপের মতো বিষধর আর ভয়ানক সাপের সাথেও লড়ে যায় মুখোমুখি। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, বেজিদের শরীরে সাপের বিষ খুব একটা কাজও করে না। তাই হাবু সাপের মতো প্রাণঘাতী সাপ তাদের কাছে তেমন কিছু নয়। বিজ্ঞানীরা ভাবলেন, যদি দ্বীপে কিছু বেজি ছেড়ে দেওয়া যায় তাহলে তারা হাবু সাপগুলোর পেছনে লেগে পড়বে, এক এক করে সব সাপ মেরে ফেলবে, আর এইভাবেই দ্বীপটা আবার শান্ত হয়ে উঠবে, ফিরে পাবে আগের জীবন। পরিকল্পনা অনুযায়ী ভারত ও বাংলাদেশ থেকে আনা হলো মোট 30টি বেজি। এদেরকে Japan এর আমামিও দ্বীপে ছেড়ে দেওয়া হলো, একেবারে সেই এলাকায় যেখানে হাবু সাপের উপদ্রব ছিল সবচেয়ে বেশি। লোকজনের মনে তখন একটাই আশা, এই সাহসী বেজির দল নিশ্চয়ই হাবু সাপকে তাড়া করে মেরে ফেলবে, আর দ্বীপবাসী আবার ফিরে পাবে তাদের সেই শান্ত নির্ভীক জীবন। এই পরিকল্পনা ছিল কাগজে কলমে একেবারে নিখুঁত। বিজ্ঞানীরা আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু বাস্তবতা ছিল একেবারে ভিন্ন। প্রথম বড় ধাক্কা আসে সময়ের হিসেব থেকে। হাবু সাপ মূলত রাতের শিকারী, আর বেজি তারা দিনে ঘোরে ও শিকার করে। মানে একজন ঘুমায় যখন আরেকজন জেগে ওঠে। ফলে সাপ আর বেজির মুখোমুখি হওয়াটাই ছিল বিরল ঘটনা। এমনকি দিনের বেলা তো যদি ভাগ্যক্রমে কোথাও হাবু সাপের সঙ্গে বেজির দেখা হয়ে যেত, তখন যা ভাবা হয়েছিল সেটা ঘটতো না। বেজিরা সাহসী ঠিকই, কিন্তু তারা সহজ শিকারের দিকে বেশি ঝুঁকতে থাকে। ফলে কি হয়, যেখানে তাদের লক্ষ্য ছিল হাবু সাপ, সেখানে তারা শিকার করতে শুরু করে ছোট খরগোশ, ডিম, পাখি, ইঁদুর, গিরগিটি, এমনকি বন বিড়াল পর্যন্ত। এক এক করে দ্বীপের নিরীহ প্রাণীদের ওপর নেমে আসে নতুন এক বিপদ। অবস্থা এমন দাঁড়ায় যে সাপ তো থাকলেই উল্টো দ্বীপের ইকোসিস্টেম পুরো ভেঙে পড়তে শুরু করলো। যেসব প্রাণী আগে নির্বিঘ্নে বাঁচত তারা একে একে বিলীন হতে লাগলো বেজিদের আক্রমণে। যে কাজটা করার জন্য বেজিদের আনা হয়েছিল তা তারা একেবারে করলো না। সাপ মারার বদলে তারা এমন কিছু করলো যা দ্বীপের মানুষের জন্য হয়ে উঠলো নতুন আরেকটি বড় বিপদ। যেখানে মানুষ ভেবেছিল সমস্যা এবার মিটে যাবে, সেখানে ঠিক উল্টোটা ঘটলো। পুরনো সমস্যার জায়গায় হাজির হলো আরেকটা ভয়ঙ্কর বিপদ। বিজ্ঞানীরা ভেবেছিলেন সাপ মারবে বেজি আর মানুষ শান্তিতে বাঁচবে, কিন্তু প্রকৃতির নিয়ম না বুঝে চালু করা এই ভালো পরিকল্পনা শেষ পর্যন্ত পরিণত হলো এক মারাত্মক ভুলে। একটা ভালো ইচ্ছা কিভাবে ভয়ঙ্কর বাস্তবতা হয়ে দাঁড়ায়, এই ঘটনাটা তারই প্রমাণ। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপারটা তখনও সামনে আসেনি। শুরুতে ছাড়া হয়েছিল মাত্র 30টি বেজি, কিন্তু দ্বীপে তাদের জন্য কোনো প্রাকৃতিক শত্রু ছিল না, কেউ ছিল না যে ওদের সংখ্যা নিয়ন্ত্রণে আনবে। ফলে কি হয়, ওরা একের পর এক বাচ্চা দিতে শুরু করে, ছড়িয়ে পড়ে পুরো দ্বীপ জুড়ে। মাত্র কয়েক বছরের মধ্যেই সেই 30টি বেজি থেকে সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় 30,000। এই বেজির দল তখন দ্বীপের প্রতিটি কোণে, বনে, ঝোপে, গ্রামের চারপাশে ছড়িয়ে যায়। শুধু সাপ না মেরে নিরীহ প্রাণীদের তাড়িয়ে দেয় দ্বীপ থেকে। যেখানে হাবু সাপ এক ধরনের আতঙ্ক ছড়াতো, সেখানে এখন বেজি হয়ে উঠলো আরেকটা ছায়া, আরেকটা ভয়। এই পর্যায়ে এসে Japan এর সরকার বুঝতে পারলো তারা একটা ভয়ঙ্কর ভুল করে ফেলেছে। হাবু সাপ তো তেমন কমেনি, উল্টো নতুন একটা প্রাণী এসে পুরো দ্বীপের জীববৈচিত্র্য ধ্বংস করে দিয়েছে। একটা সমস্যার সমাধান করতে গিয়ে সরকার নিজের হাতে ডেকে এনেছে আরেকটা বড় বিপদ। শুরুতে যা ছিল একটা ছোট পরিকল্পনা, তা সময়ের সঙ্গে সঙ্গে হয়ে দাঁড়ায় এক ভয়াবহ দুঃস্বপ্ন। 30টি বেজি থেকে হয়ে দাঁড়ায় প্রায় 30,000। বনের খরগোশ, ছোট পাখি, বিরল প্রজাতির প্রাণী সব একে একে হারিয়ে যেতে থাকে। দ্বীপের পরিবেশের ভারসাম্য ভেঙে পড়ে, প্রকৃতি যেন ধ্বংসের মুখে এসে দাঁড়ায়।
সালের দিকে সরকার নেয় একটা কঠিন সিদ্ধান্ত। শুরু হয় বেজি নির্মূল অভিযান, যার নাম দেওয়া হয় বেজি নিধন মিশন। এই মিশনের লক্ষ্য ছিল একটাই, যেইভাবেই হোক দ্বীপ থেকে সব বেজিকে সরিয়ে ফেলতে হবে। তবে কাজটা সহজ ছিল না। বেজিরা খুব বুদ্ধিমান আর চতুর প্রাণী, তাদের খুঁজে বের করা অনেক সময় অসম্ভব হয়ে দাঁড়াতো। তাই সরকার গঠন করে একটি বিশেষ টিম। তাদের হাতে তুলে দেওয়া হয় একদল বিশেষভাবে প্রশিক্ষিত কুকুর, যারা শুধুমাত্র বেজির গন্ধ শুঁকে তাদের লুকিয়ে থাকা জায়গা খুঁজে বের করতে পারত। শুধু কুকুর নয়, ফাঁদও পাতা হয় দ্বীপের নানা জায়গায়। সেই ফাঁদে রাখা হতো বেজিদের প্রিয় খাবার, যার সঙ্গে মিশিয়ে দেওয়া হতো বিষ। বেজিরা অনেক সময় সেই খাবার খেয়ে মারা যেত, আবার কেউ কেউ জীবিত ধরা পড়ে যেত। দিন রাত এক করে অভিযান চলতে থাকে। জঙ্গল, পাহাড়, ঝোপঝাড় কোথাও বাদ দেওয়া হয়নি। কুকুর আর মানুষ মিলে ঘুরে ঘুরে খুঁজে বের করতে থাকে সেই আনাহুত অতিথিদের। এটা ছিল এক ধরনের যুদ্ধ, যেখানে লড়াই চলছিল প্রকৃতি ফেরানোর জন্য। এই অভিযান চলে 1-2 বছর নয়, চলছে বহু বছর ধরে। কারণ বিপদ যত সহজে আসে তাকে তাড়ানো ততটাই কঠিন, আর সেটা Japan এর আমামি দ্বীপ হারে হারে বুঝে নিয়েছে। অবশেষে 2018 সালে Japan এর সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে আমামি দ্বীপ এখন বেজিমুক্ত। হ্যাঁ, এটা নিঃসন্দেহে এক বিশাল অর্জন। একটা ভয়ঙ্কর ভুলের মাসুল দিয়ে অনেক সময় পরিশ্রম আর কষ্টের বিনিময়ে তারা শেষমেশ দ্বীপটাকে কিছুটা হলেও স্বাভাবিক করতে পেরেছে। কিন্তু এই ঘা প্রকৃতির বুকে চিরদিনের মতো দাগ কেটে গেছে। বেজিদের কারণে দ্বীপের অন্তত 15 প্রজাতির প্রাণী সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে, একটিও আর বেঁচে নেই। আরো কষ্টের বিষয় হলো এই প্রজাতিগুলোর অনেকগুলোই ছিল বিরল ও অনন্য, যারা কেবল এই দ্বীপে পাওয়া যেত। এখন তারা আর কোথাও নেই, চিরতরে হারিয়ে গেছে এই পৃথিবী থেকে। পাখি, খরগোশ, ছোট স্তন্যপায়ী প্রাণী, নিরীহ বনজ জীবনের ওপর নেমে এসেছিল এক নিস্তব্ধ মৃত্যু। এইসব প্রাণীদের হারানো শুধু সংখ্যা কমার গল্প না, এগুলো হারানো মানে এক একটা জীবজগৎ, এক একটা গল্প হারিয়ে যাওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো হাবু সাপ, যাদের কারণে পুরো পরিকল্পনাটা হয়েছিল, তাদের সংখ্যায় এই বেজিরা মোটেও কমায়নি। সাপ কমেছে কারণ দ্বীপের মানুষ নিজেরাই চেষ্টা করেছে, নিজেই ফাঁদ পেতেছে, ট্র্যাপ বানিয়েছে, আর বিজ্ঞানীরা তৈরি করেছে এমন অ্যান্টিভেনম যা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই সংগ্রামের ফলেই ধীরে ধীরে সাপের ভয় কিছুটা কমেছে। বেজি তারা এই যুদ্ধে কোনো সাহায্য করেনি, বরং প্রকৃতিকে নতুন একটা যন্ত্রণায় ঠেলে দিয়েছিল। এটাই ছিল প্রকৃতির সঙ্গে যুদ্ধ করার ফলাফল। এই প্রকল্পটা বিজ্ঞানের দুনিয়ায় এখন এক বড় শিক্ষা। শুধু প্রযুক্তি বা ভালো ইচ্ছা দিয়ে নয়, প্রকৃতির নিয়ম বুঝে ভাবনা চিন্তা করে কাজ না করলে ভালো পরিকল্পনা ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। আমামিও দ্বীপ এখন বেজি মুক্ত, কিন্তু প্রকৃতির সেই ক্ষত হয়তো আর কখনোই পুরোপুরি সারবে না। আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, আর এরকম ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করিও। তাহলে আজকের জন্য এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে।